স্যারের ব্যবহারে আমার অনেক ভালো লাগছে, আশা করি ভালো লাগবে, কারণ স্যারের কাজ আমার কাছে খুবই খুব খুব বেশি ভালো লাগছে। তো যাক, ইনশাল্লাহ আমার অনেক ভালো লাগছে, সুন্দর হয়েছে যেটা চাইছিলাম। আচ্ছা, আমার অনেক দিনের একটা শখ ছিল যে আমি এটা করব, টামিটাক সার্জারি। নিজের একটা ভালো লাগা আছে না, তো যাক ইনশাল্লাহ আমার অনেক ভালো লাগছে, সুন্দর হয়েছে যেটা চাইছিলাম। আর সব সময় আমি স্যারের যে পেজে গিয়ে গিয়ে স্যারের কাজগুলা দেখতাম, দেখে দেখে আমার খুব ভালো লাগে। তারপরে আমি এখানে আসি, আসার পরে হচ্ছে স্যারের সাথে কথা বলে দেন আমি স্যার একটা শিডিউল দিয়ে দিচ্ছে যে কোন দিন করব। তো আমার তো একটু ডায়াবেটিক্স ছিল, এই জন্য স্যার একটু টাইম নিছে যে ডায়াবেটিক্সটা কন্ট্রোলে আসলে দেন আমরা এটা করব। তো এটা করাতে আমার একটু যেটা স্যার ভয় পাইছিল বা আমি ভয় পাইছিলাম, এটা কোনো প্রবলেমই হয় নাই। তো আমার কাছে অনেক ভালো লাগছে, জানি না কার কাছে কীরকম লাগবে, আশা করি ভালো লাগবে, কারণ স্যারের কাজ আমার কাছে খুবই খুব খুব বেশি ভালো লাগছে। ইনশাল্লাহ পরবর্তীতে আমি আরও কিছু করার জন্য চেষ্টায় আছি, যদি সম্ভব হয় আমি করব, ইভেন স্যারের কাছেই করব। ব্যবহার তো অমায়িক আমি বলবো। সর্বপ্রথম তো আমি স্যারের ব্যবহারে আমার অনেক ভালো লাগছে। সর্বপ্রথম আমি আসলে একদম স্যারের ব্যবহারে ইমপ্রেস হয়ে গেছি, যার কারণে এটা করা। আর হসপিটালের যে স্টাফ যিনারা আছেন তারাও অনেক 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 ভালো আসলে, আর খুব কেয়ার নেয় তারা, তাদের ব্যবহারও অনেক ভালো, কাজও অনেক ভালো, আর কেয়ারনেসটার কথা তার বললাম না, অনেক ভালো।